আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন ভিডিওতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার শখের এগ্রোর শখের মুরগিগুলো। শখের বসেই মুরগি পালন শুরু করেছিলাম, আজকে এতটুকু অবধি আসতে পেরেছি। সামনে শীত আসছে, শীতের জন্য মুরগিগুলো নিয়ে খুব ভয়ে আছি, ওদের প্রপার যত্নটা করতে পারবো কিনা সেটাও টেনশনে আছি। তো তারপরেও সব প্রিপারেশন নিয়ে রেখেছি অলরেডি। আপনারা দেখেছেন ভিডিওতে আমি ওদেরকে কৃমির ওষুধ খাইয়েছি, লিভার টনিক খাইয়েছি, তারপর আরডিভি ভ্যাকসিন করব। আর হচ্ছে আমি প্রতিনিয়ত মাসে অন্তত পক্ষে তিন দিন, চার দিন, পাঁচ দিন করে জিলিয়ান ভেট এই ওষুধটা খাওয়াচ্ছি। মাঝে মধ্যে নাপা ট্যাবলেট পানির সাথে মিক্স করে দিচ্ছি এবং কি মাঝে মধ্যে আবার ডক্সি এ ভেট এই ওষুধটা দিচ্ছি আগে আগেই, কেননা এগুলো খাওয়ালে মুরগিগুলো একটু সুস্থ থাকে, ঠান্ডা থাকলেও ভিতরে ভালো হয়ে যাবে। এর জন্য আমি আর অসুস্থ হলে তো ওটার আলাদা ট্রিটমেন্ট করবই। তো আপনারা যারা শীতে মুরগির জন্য খুব ভয়ে আছেন, মুরগির জন্য একটু আলাদা যত্ন নেবেন, ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, অন্তত পক্ষে অসুস্থতা কম হবে। অবশ্যই কৃমির ঔষধ খাওয়াবেন, তারপর আরডিভি ভ্যাকসিন করাবেন এবং শীতের মধ্যে একটু সকাল সকাল কুসুম গরম পানি খেতে দিবেন। দুপুরের দিক দিয়ে ঠান্ডা পানি, কলের ঠান্ডা পানি দিলেও সমস্যা নেই, কিন্তু একদম ভোরে যখন শীতটা বেশি থাকে তখন অবশ্যই ওদেরকে কুসুম গরম পানি খেতে দিবেন। আর হচ্ছে নাপা ট্যাবলেট খাওয়াতে পারেন দু একদিন, তারপর আবার ডক্সি ভেট দিতে পারেন। আর জিলিয়ান ভেটটা অবশ্যই ওদেরকে মাসে অন্তত পক্ষে তিন দিন বা পাঁচ দিন খাওয়াবেন, কেননা এই ওষুধটা খুব কার্যকরী, শীতের মধ্যে তো আরো বেশি কাজ করে, জীবাণুমুক্ত রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অনেক কার্যকর। এবং লাইসোভিট এই ওষুধটাও খাওয়ানোর চেষ্টা করবেন। আমি ওদেরকে এইভাবেই যত্নগুলো নিচ্ছি, আলাদা আলাদা করে পানি, পানির সাথে ওষুধ মিক্স করে দিচ্ছি, খাবার শুকনো খাবার দেওয়ার চেষ্টা করছি। ভিজা খাবার দিলে শীতের মধ্যে ওদের ঠান্ডার সম্ভাবনাটা একটু বেশি থাকে, এর জন্য আমি ওদেরকে ভিজা খাবারটা দিচ্ছি না, শুকনো খাবার দেওয়ার চেষ্টা করছি। যেমন এই বাচ্চাগুলোকে গ্রোয়ার ফিড দিচ্ছি, মাঝে মধ্যে ধান ভুট্টা ভাঙ্গা খাবারটা দিচ্ছি, ভিজা যেমন ভাত বা হচ্ছে ভুসির সাথে ভাত মিক্স করে ভাতের মার দিয়ে বা পানি দিয়ে এই ভিজা খাবারটা একটু কম দিচ্ছি এখন শীত এর জন্য। গরম আসলে আমি অবশ্যই ওদের জন্য ভুসি কিনে নিয়ে আসবো, কেননা গরমে প্রচন্ড গরমে ওদের অন্ত অনেক গরম লাগে, তখন ভাতের সাথে ভুসিটা মিক্স করে ভাতের মার দিয়ে মেখে দিলে খুব ভালোভাবে তৃপ্তি নিয়ে ওরা খায়। কিন্তু এখন তো ঠান্ডা, এর কারণে ওদেরকে আমি ভিজা খাবারটা আর দিচ্ছি না।
দেখেন কিরকম ভয় পাচ্ছে আর কি, যে মোবাইলের আলোটা জ্বলেছে এর জন্য আর কি। আর বাহিরে হচ্ছে আমার বড় যে ডিম পাড়া মুরগিগুলোকে আমি রেখেছি সেগুলো আছে হচ্ছে মায়াবতী, রূপবান, সুরমি, ঝর্ণা সুন্দরী, সাদা সুন্দরী, তারপর আছে এখানে সাদা পরি, এই যে দেখেন বেনি সুন্দরী। আপাতত শুধু লাল বানু ডিম দিচ্ছে। আর আজকে আবার দেখছি ঘরের মধ্যে ফুলটুসি ডিম পাড়ার জন্য একটু জায়গা খুঁজছে। এখন আমার ধরতে গেলে শুধু একটা মুরগি ডিম দিচ্ছে, লাল বানু। তো আজকে আবার হঠাৎ দেখছি ফুলটুসি ডিম পাড়ার জন্য জায়গা খুঁজছে। কিন্তু অনেকদিন যাবতে সবার মুরগির আর কি ডিম দেওয়াটা অফ আছে। আবার এখন হচ্ছে আমি লেয়ার লেয়ার ওয়ান এই খাবারটা দিচ্ছি না, এর জন্য আমি অবশ্যই লেয়ার লেয়ার ওয়ানটা আনবো, এনে খেতে দেবো। লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়ালে খুব দ্রুত মুরগি ডিমে চলে আসে আর কি, এর জন্য। তো সবগুলো মুরগিরই আবার ডিম পাড়ার সময় হয়ে আসছে কয়েকদিনের মধ্যেই। সুরমি, কালোমণি, তারপর হচ্ছে বেনি সুন্দরী, মায়াবতী, সবগুলো ডিম দিবে। আপনারা জানেন আমি ডিম মুরগি ডিম দিয়ে বাচ্চা ফুটিয়ে বাচ্চা বিক্রি করি। যেমন কি মালা সুন্দরীর বাচ্চাগুলোকে কিন্তু বিক্রি করার জন্যই আমি ফুটিয়েছিলাম। তো পঁচিশটা বাচ্চা ফুটেছিল, আল্লাহর রহমতে বাচ্চাগুলো ভালোই ছিল। আমার ছোট্ট একটা ভুলের কারণে আজকে বাচ্চাগুলোর এই অবস্থা। তারপরও যেগুলো আছে এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই বাচ্চাগুলো সুস্থ হলে বিক্রি করতেও পারি, আবার যদি না করি তাহলে অবশ্যই কিছু পালবো, কিছু আবার পারিবারিক চাহিদা মেটানোর জন্য খেয়েও ফেলতে পারি, তো আবার বেঁচে থাকুক আর কি। তো পরবর্তীতে আমি এখন আবারও যদি সবগুলো মুরগি ডিম দেয়, আমি আর কি ডিম দিয়ে বাচ্চা ফুটাবো বিক্রি করার জন্যই আর কি। মায়াবতী এবং রূপবান এই দুটো মুরগিকে কুচি বসানোর জন্য আমার ভিউয়ার্সরা বলেছিলেন, আমি এবার চেষ্টা করব মায়াবতী এবং রূপবানকে কুচি বসানোর জন্য। ডিম জমাচ্ছি, অলরেডি বিশটা ডিম জমা আছে। এবার যদি পারে তাহলে প্রায় পনেরোটা করে দুইটা মুরগির নিচে তিরিশটা ডিম দিয়ে আমি বসিয়ে দিব। একটু বেশি বাচ্চা হলে একটু আর কি লাভটা বেশি হয়, টাকাটা বেশি পাওয়া যায়। কেননা অল্প বাচ্চা হলে অল্প টাকা আর সেটা পোষে না। এর জন্য আমি চেষ্টা করি সবসময় একটু বেশি ডিম দিয়ে বসাতে, কেননা সব ডিম থেকে তো আর বাচ্চা ফোটে না। তো তাও যদি তিরিশটা পঁচিশটা এরকম হয় তাও আর কি চলে আর কি। তো এরকম ভাবেই এবারও বসাবো। আপনারা সবাই আমার ছোট্ট শখের খামারের জন্য দোয়া করবেন, যেন আমি মুরগিদের প্রপার যত্নটা নিতে পারি, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো শীত এসে গেছে অলরেডি, আমি শীতের আগেই দেখেছেন বড় বড় কিছু মুরগি বিক্রি করে ফেলেছি, কেননা ওদের খাবার খরচটা বেশি লাগছে, আমি কুলাতে পারছি না। তারপর আবার হচ্ছে শীত বা সামনে মুরগির সমস্যা হতে পারে, এর জন্য আর কি বিক্রি করে দেওয়া। তো শীত চলে গেলে আবারও আমি আমার নিজের জন্য বাচ্চা ফুটাবো, ভালো ভালো মুরগির ডিম দিয়ে বাচ্চা ফুটিয়ে সেগুলো আবার আমি পালন করব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন।
আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।